আজকের সবথেকে বড় খবর, অবশেষে প্রচুর পরিমাণের কমলো সোনার দাম। সোনার দাম নিয়ে বেরিয়ে এলো বড় আপডেট। সাধারণ মানুষদের জন্য সুসংবাদ শোনালো জুয়েলার অ্যাসোসিয়েশন। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে প্রচুর পরিমাণের কমল সোনার দাম। বিগত কয়েকদিন ধরে সোনার দামটি যেভাবে ওঠানামা করছিল, তাতে অনেকেই সোনার দাম কমা নিয়ে দুশ্চিন্তায় ছিল। তবে আর দুশ্চিন্তা নয়, অবশেষে এবার প্রচুর পরিমাণের কমে গেল সোনার দাম। আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট প্রতিটি ক্যারেটের সোনার দাম কিন্তু প্রতি গ্রামে অনেকটাই করে সস্তা হয়ে গিয়েছে এবং এই সোনার দাম কমাতে ভরিটাও আজ অনেকটাই সস্তা হয়ে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে আজ কত টাকা করে পতন দেখা গিয়েছে এবং আজকে দাম কমে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং আগামী দিনে এই সোনার দাম কেমন কি থাকবে তা নিয়ে কি জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা, সবকিছুই বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো অতি অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি পেতে হলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা 18 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে, আজকের ডেটে 18 ক্যারেট সোনার ক্ষেত্রে কত টাকা পতন দেখা গিয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 10,592 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 1,05,920 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 10,59,200 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, 18 ক্যারেট সোনার ক্ষেত্রে কিন্তু আজ আপনার কিছুটা পতন দেখা গিয়েছে। তার কারণ গত সপ্তাহে 18 ক্যারেট সোনার দামটি প্রতি গ্রামে 11,000-এর কাছাকাছি পৌঁছে গিয়েছিল, তবে সেই তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট সোনার দামটি কম আছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে, আজকের ডেটে 22 ক্যারেট সোনার ক্ষেত্রে কত টাকা পতন দেখা গিয়েছে, গত সপ্তাহের তুলনায় আজ 22 ক্যারেট সোনার দামটি কিছুটা কমতে দেখা গিয়েছে নাকি বাড়তে দেখা গিয়েছে। তার কারণ এই 22 ক্যারেট সোনাটিতে আমরা প্রত্যেকে গহনা বানিয়ে থাকি। এই 22 ক্যারেট সোনাটি গহনা বানানোর জন্য খুবই জনপ্রিয়। তো আসুন দেখে নিই আজ কত রয়েছে 22 ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 12,945 টাকা, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 1,29,450 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 12,94,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গত সপ্তাহের তুলনায় কিন্তু আজ 22 ক্যারেট সোনার দামটি আপনার কিছুটা কম আছে। তার কারণ গত সপ্তাহে 22 ক্যারেট সোনার দামটি প্রতি গ্রামে 13,000-এর কাছাকাছি পার হয়েছিল, তবে আজ 22 ক্যারেট সোনার দামটি কিছুটা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে।
গত সপ্তাহের তুলনায় আজ 24 ক্যারেট সোনার ক্ষেত্রে কত টাকা পতন দেখা গিয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 14,122 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 1,41,220 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 14,12,200 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 24 ক্যারেট সোনার ক্ষেত্রেও আপনার কিছুটা পতন দেখা গিয়েছে। তার কারণ গত সপ্তাহে এই 24 ক্যারেট সোনার দামটি প্রায় 14,500-এর কাছাকাছি পৌঁছে গিয়েছিল, সেই তুলনায় আজ 24 ক্যারেট সোনার ক্ষেত্রেও কিন্তু কিছুটা পতন দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট আজ প্রতিটি ক্যারেটের সোনার দামে কিছুটা করে পতন দেখা গিয়েছে। তবে এই পতন সোনার দামে তেমন কোনো প্রভাব ফেলেনি, তার কারণ গত 3 মাসের তুলনায় কিন্তু আজ সোনার দামটি অনেকটাই বেশি আছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে বাজারে 1 ভরি 22 ক্যারেট সোনার দাম আপনার কত টাকা রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট সোনার দাম রয়েছে 1,50,990 টাকা।